హహ్ এই যে তো কত ছাগল ভাই ডাল দিছি বাইতে ছাগল আর ফারাম হয়ে গেল গা হ্যাঁ ঠিক কেন করছ তুই ছাগল এমন করে বাইতে না রাখলে মাইন্ডে ছাগল একবার খেয়ে ছেড়ে দেব সেই সকাল থেকে ছাগল দি এক বানলাম তুমি এই বেলা কোনা ছিলে আর কিছু না আমার সাসার অবস্থা একবারই খারাপ তাই দেখ পড়ে গিয়েছিল অবস্থা খারাপ কে কি হইছে তোমার সাসার কি হইছে মানে একবার বিছনায় পড়ে গেছে তোমার চাচার ঘর বাড়ি কি একবারে পাকা করা হ্যাঁ পাকা করা তাই কি না ভাবলাম ভালো তো বিছনে পড়ছে পাকের মধ্যে পড়ে গেল না একবারে হাত পাও ভাঙল তো কি কস তুই বিছনে তো ঠাস করে পড়ে জানাই মেলা ও শুকাইছে থেকে বিছনে থেকে ওর আরতাছ না তাই সে কইছে ও ও শুকাইছে তাই শুন কইবা আমি আবার ভাবছিলাম বিছনার মধ্যে ঠাস করে পড়ে গেছি তোরে কতটা কয় আমার বলিছে

একটা কাম কর ছাগলের মালিক রে একটা সিড়ি লেখে দা সিড়ি লেখে দে কি বুদ্ধি চো বড়স তুই সিড়ি লেগে পড়া মু ছাগলের মালিকের তো নাম দেখানো কিছু জানি না আরেনি বুদ্ধি আমার কাছে আসে আমি ঘরে দেখ কলো আমার খাতা নাই তুমি খালি

আমনের ছাগল আমার খেত খাইয়া আমার খেত সিধা দুর্বল করে হাল দিছে আমনের ছাগল আমার খেত খাইয়া দুৰ্বল করে হাল দিছে ক

সার গেলে মালিকের বাপ রে বুদ্ধি করলে বুদ্ধি তো আমার মাথায় ঢোকেনা এইgina বুদ্ধি তোমার মাথায় ঢুকবো না আমার মাথা আর তোমার মাথা মিলবনি হোসে কম মাথা আলোছনতি பணவர சவளட சேருது. நா ஹசாரி விலா রাখ்கோதா? அபூர் கி কইத கべ? বৃষ্টি হইলে கக்கா, એક কাম குரே. சவளடை நே சத்தி மின் খায়ের তো কাম নাই একটের ছাগলের বাসে বিশটা খরচ করবো